মাটি কাটার টাকা দিচ্ছে না, তারা আবার নদী কাটা। গরিব মানুষের মাটি কাটে কারা মা? আমার মতো লোক কাটে? মরা গরিব, বউ স্বামী নিয়ে কোদাল ঘাড়ে করে যায়, মরা গরিব। মানে সামাজিক সম্মান দেখে, আগে তো বাঁচবো তারপর সম্মান। বিজেপি তাদের টাকা আটকে দিয়েছে, গরিব মানুষের ঘরের টাকা আটকে দিয়েছে, সে দেবে আপনার নদী কাটার টাকা। আর আমাদের এই এলাকায় এবার জাহাজ দপ্তরের নাকি প্রতিমন্ত্রী, আমি ওটা বলতে চাই এমপি। ওমা, বেড়িগোপালপুর ঘাটের ওই জায়গায় গাইঘাটা স্বরূপনগর বর্ডার, হঠাৎ করে কচুরিপানা সরাতে এসে বলছে 200 কোটি টাকার নদী সংস্কার হবে। হ্যাঁ, তেঁতুলিয়া শ্মশানের উল্টো দিকে সেখানে দেখলাম কিছু একটা শাল গড়িয়ে 50 ফুট মতো টাঙিয়েছে। আমি ডিএমকে জিজ্ঞেস করলাম, ডিএম সাহেব কি এখন সেন্ট্রাল করুক রাজ্য করুক ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে জানাতেই হবে। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বলছে না, আমি তো জানি না। আর এক প্রেস মিডিয়া বেরিগোপালপুরে গাইঘাটার, সে আমাকে লিঙ্ক পাঠালো, বলছে না, উনি যেহেতু জাহাজ দপ্তরের প্রতিমন্ত্রী, উনি আন্তর্জাতিক বাণিজ্য পথ তৈরি করছেন। এই যে বাংলাদেশে আমাদের বিভিন্ন জিনিস ইম্পোর্ট আমদানি করে বাংলাদেশ, আমরা রপ্তানি করি, এখান থেকে পেঁয়াজ যায়, ফল যায়, পাথর যায় এক্সপোর্টের মাধ্যমে, সেইটাও জাহাজে নিয়ে যাবে বলে এই নাকি ইছামতির পলি কাটছে 200 কোটি টাকা। এই কাণ্ড জ্ঞান আছে? ইছামতিতে যাবে জাহাজ? এর বনগাঁয় যখন যাবে, যারা একটু লং জাম্প দেয় স্কুলের 8-9-এর ছেলে, ও তো লং জাম্পে নদী পার হয়ে যায়, সেই নদীতে চলবে জাহাজ। আমি যখন বলছিলাম প্রেসের এক বন্ধুকে, সেই ছেলেটা আমার পাশে যে ছিল ওর বাড়ি গাইঘাটা, বলছে স্যার ওনার কথা অত ধরবেন না, আমরা এলাকার লোক ধরি না, কারণ উনি টান টুন দিয়ে এরকম ভুল কথা বলে ফেলে। আমি বললাম ভাই কি টান? বলছে বোম ভোলের টান। আমার কথা না, গাইঘাটার লোকের কথা, আমি ব্যক্তি সমালোচনা করতে চাই না। কোথায় গেল নদীটা? মমতা ব্যানার্জি 300 কোটি টাকা দিয়ে এই ইছামতি, যমুনা, আর রত্না খালের সংস্কার, পদ্মার সংস্কার মমতা বন্দ্যোপাধ্যায় করবেন। এই শীতের পরেই নদীর যেই মরানির গুণ আসবে তখন থেকে এটা চলবে। মমতা ব্যানার্জি করছে। আমি সময় বেশি নেব না, আপনাদের কাছে তাই অনুরোধ করব যে মমতা ব্যানার্জির উন্নয়নের কথাটা বাড়ি বাড়ি গিয়ে বলতে হবে, ভোটার লিস্ট সুন্দর করে করতে হবে, আর এই অঞ্চলের যা উন্নয়ন আছে সেগুলো আপনারা করবেন। দেখুন, একটা কথা ঠিক যে হয়তো আর কোনোদিনই আমি স্বরূপনগরের সংসদীয় গণতন্ত্রে ভোটে দাঁড়াবো না, সুযোগ নেই, দাঁড়াবো না। মমতা ব্যানার্জির কাছে কৃতজ্ঞ, তিনি আমাকে অনেক দায়িত্ব দিয়েছেন। এত বড় উত্তর 24 পরগনা জেলা, ভারতবর্ষের অন্যতম বৃহত্তম জেলার আমাকে সভাধিপতি করেছেন, আমাকে অশোকনগরের মতো জায়গা থেকে বিধায়ক করেছেন, আমি তার কাছে কৃতজ্ঞ। কিন্তু আমি মনে করি আমার রাজনৈতিক শুরুয়াত স্বরূপনগর থেকে। এটা আমার মাদার ল্যান্ড, এটা আমার জন্মভূমি, এটা আমার মাতৃভূমি। আমি মাদের সাক্ষী রেখে বলি, মাগো, আমি বিশ্বাস করি সন্তান যত দূরই যাক না কেন মায়ের ঋণ কোনোদিন পরিশোধ করা যায় না। আমি সেই ছেলে হিসেবে আপনাদের কাছে থাকতে চাই। আমি যেখানেই থাকি না কেন, ঈশ্বর যেন আপনাদের প্রতি আমার দায়িত্বশীলতার কথা কোনোদিন না ভুলিয়ে দেন। আমি আপনাদেরই পাশে থেকে আপনাদের সঙ্গে থাকতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় ছবিকে মাথায় রাখে। সুতরাং যারা গত নির্বাচনে বিজেপি করেছেন তারা আমার কাছে অচ্ছুত নন, তারা আমাদেরই প্রতিবেশী, আমাদেরই পরিবারের লোক। আমাদের ত্রুটি আমরা তাদেরকে বোঝাতে পারি, আমরা তাদের সাথে দুর্ব্যবহার করেছি, তাই সারা স্বরূপনগর জিতলেও আমরা এখানে হেরে বসে আছি। আমাদের দায়িত্ব তাদের সাথে ভালো সম্পর্ক রেখে আমাদের দলভুক্ত করা, এ দায়িত্ব আমাদের কর্মীদের নিতে হবে। বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। উন্নয়ন এবং সংগঠনের প্রশ্নে আমি বিগত দিনেও আপনাদের সঙ্গে ছিলাম, আজও আছি, ভবিষ্যতেও থাকবো। জয় হিন্দ, বন্দে।